গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এত কুয়াশা ছিল, এতক্ষণ দাঁড়িয়েছিলাম, সবে সবে ছেড়েছে। আজকে ভ্যাসেলে উঠেছি, বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে আছি। দেখো কেমন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। সুন্দর একটা আওয়াজ হচ্ছে। কাকে বাই করলে? চলে যাচ্ছি। ওয়াও, এটা ওই সামনে দাঁড়ালে ভালো হতো। এই যে ওমা, ওয়াও ওয়াও ওয়াও, আজকে তো ভালো গুড ফিলিংস হচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, ওয়াও, দেখো দেখো পুরো ব্ল্যাঙ্ক। Good morning. <laughs> কিছুই দেখা যাচ্ছে না
দেখো এখন পুরো নদীর মাঝখানে, মানে নদী, ওই জন্য কোনো পানা নেই একটাও। যখন আমরা ধারে চলে গেছিলাম তখন মানে ধারে ধারে পানা ভাসছিল, পুরো নদীর মাঝখানে। আর এতটাই কুয়াশা, মানে এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল আজকে, জাস্ট দারুণ। অন্ধকারের মধ্যে যেন জলের মধ্যে আমরা কিছু লোকজন যাচ্ছি, চলে এসেছি তখন।
সত্যি বড়। এই জাস্ট আমরা নেমেছি, হ্যাঁ এবারে আমরা যাচ্ছি, অটোতে উঠবো।
ভয়েস আর দেবো না।
ওরা আগিয়ে গেছে অনেকটা, একটু দেখায়। কুয়াশাটা আর নেই, কুয়াশাটা কেটে গেছে। ওই যে যাচ্ছে তোমাদের দাদা টুপি মাথায় দিয়ে, ফুল জোয়ার। ভ্যানে উঠছি, ভ্যানে উঠছি, ভ্যানে উঠছি। এদিকে বসবো না ওদিকে? চলো,
চাকাটা পিছনে লাগছে গো।
আমার পিছন লাগছে।
তুই একটু ব্যাগটা দেখিস, ব্যাগটা ডান দিকে হাত দিয়ে নে কৃপা।
যখন বেরিয়েছি, ওরে বাবা, যখন বেরিয়েছি কতটা কুয়াশা ছিল জানো তোমরা সবাই। এই যে বসে আছে একজন, রাস্তাঘাটটা দেখাই, প্রচুর জ্যাম। কচুরি, গরম গরম কচুরি। ও আসলে ট্রেন ধরার এত তাড়া রয়েছে, আর খাবার দাবার খাওয়ার ইচ্ছা নেই। আমরা এবার এখান থেকে যাব ডায়মন্ড হারবার স্টেশন, তারপর ওখান থেকে ট্রেনে উঠবো, উঠে তারপরে বাড়ি যাব। পরে আবার দেখা হচ্ছে। এই দেখো এখানটা কি টাঙানো আছে এটা। আসলে যাওয়ার দিন ভাইয়ের ফোন থেকে ভিডিও করতে করতে গিয়েছিলাম। চশমা, আচ্ছা ভাই চশমা চাইছে, এটা ধরো তো, মিষ্টিটা ধরো। যাওয়ার দিন ভিডিও করতে করতে গেছি, তো ওর ফোনে চশমাটা চাইছে, চশমাটা দিতে হবে। এই না ধর। তো ওর ফোনের কোয়ালিটি এত হাই, আমি ভিডিওটা এডিটও করতে পারিনি আর আপলোডও করতে পারিনি। কি বলবো আর আমার দুঃখ। ও বলেছে বাড়িতে গিয়ে কম্পিউটারে নিয়ে যদি পসিবল হয় তাহলে আপলোড করব। আরে নদীতে যা কুয়াশা ছিল না, পুরো চারিদিক অন্ধকার, জলের মধ্যে দিয়ে আছি, চারিদিক শুধু জল আর অন্ধকার। বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, ভয় লাগছিল।
ধরো এটা
আচ্ছা স্টেশনে গিয়ে কথা বলছি কেমন? সবাই ভিডিওটা দেখতে থাকো আর জানিও কমেন্ট করে কেমন লাগছে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। টাটা। এই যে আমরা ভ্যান থেকে নেমেছি,
ক্যামেরা রাখো, ফট করে পড়ে যাবে, বুঝতে পারবে।
এবার স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনের দিকে যাচ্ছি। এ ট্রেনটা ঢুকেছে গো, এই নাকি বসার জায়গাটা তো থাকবে না। হ্যাঁ আরে তাকা তাকা, চলো ট্রেনে আগে উঠি, তারপরে কথা বলছি। আঙুর দেখাতে পাচ্ছি না, বুঝতে পারছি। দেখছো সবাই ভূতের মতো অবস্থা। শুধু ব্রাশ করেছি, চা খেয়েছি, বেরিয়ে চলে এসেছি। এই যে ওখানকার ফেমাস মিষ্টি, কি একটা বেশ ছানা ছানা দিয়ে কিছু একটা, ওটা নেওয়া হয়েছে। আর আজকে 26 ফেব্রুয়ারি, সবাই জানো কি জানি না, আজকে আমাদের অ্যানিভার্সারি। আর আজকে রাত 8টাতে এই ভিডিওটা আপলোড হবে। অ্যানিভার্সারির কোনো প্ল্যানিং নেই, কিচ্ছু নেই, নাথিং।
প্রথম থেকে শেষ পর্যন্ত তুই ফাঁকা পাবি।
তো ট্রেন কখন ছাড়বে জানি না, আপাতত ফাঁকা, সুন্দর পুরো পুরো ট্রেন ফাঁকা। তো বসে আছি, তো পরে কথা বলবো।
এই ব্যাগ উপরে রাখছি, ব্যাগে টাকা আছে।
টাটা। আমি আর ভাই স্টেশনে বসে আছি, তোমাদের দাদা গেছিলো খাবার আনতে, এই যে খাবার নিয়ে আসছে। কি এনেছো দেখি?
সব মুড়ি,
সকালবেলা চপ মুড়ি, দেখি একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই।
কিছু নেই ওখানে ভালো। তাই চানা কে খাবে? ঝাল ঝাল চানা।
এই যে দেখো চপ মুড়ি এনেছে খাওয়ার জন্য।
টিফিন টিফিন,
ভাই ডিম টোস্ট খাওয়া হয়ে গেছে, আমাদের ডিম টোস্ট খালি পেটে ঠিক ভাল লাগে না, চপ মুড়ি খাবো এখন।
সাথে লঙ্কা।
তো টাটা, পরে আবার কথা বলছি। দেখো ডায়মন্ড হারবারের কি বিচ্ছিরি চপ, চপের মধ্যে কোনো আলু নেই, কোনো আলু নেই, পুরো যেন পাঁপড় ভাজা।
রাখছি তাহলে।
না না, তুমি চপ তুমি খাও।
8 টাকা করে আলুর বোম ছিল, খাবে? আনবো? এরকম বড় বড়।
এটা কি বিচ্ছিরি তুমি দেখো, কিচ্ছু আলু নেই এর মধ্যে।